আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা সাতাশতম ব্যাচ আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে আবেদন করেছ, তোমাদের জেলাভিত্তিক নিয়োগ মাঠ কার্যক্রম চলমান রয়েছে। তবে আগামী সাত ও আট তারিখে যে সকল জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর খিলগাঁও ঢাকা থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। স্মারক নম্বর এত তারিখ চার আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মূল্যে পত্রিকায় প্রকাশিত আনসার ব্যাটালিয়ন সমূহের সিপাহী পদে নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী অনলাইনে আবেদনকারী প্রার্থীদের নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী বাছাই কার্যক্রম পরিচালিত হবে। ক্রমিক নম্বর এক, জেলার নাম নারায়ণগঞ্জ, শেরপুর, জামালপুর, খুলনা, ঝালকাঠি ও মাদারীপুর জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে সাত নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ রবিবার, সময় সকাল সাত ঘটিকায়। নির্বাচন স্থানের নাম আনসার ও ভিডিপি একাডেমি, সফিপুর, গাজীপুরে অনুষ্ঠিত হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর দুই, জেলার নাম গাজীপুর, নরসিংদী, গোপালগঞ্জ, রাজশাহী ও বগুড়া জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে আট নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ সোমবার, সময় সকাল সাত ঘটিকায়। নির্বাচন স্থানের নাম আনসার ও ভিডিপি একাডেমি, সফিপুর। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা সাতাশতম ব্যাচ আনসার ব্যাটালিয়নে সিপাহী পদে আবেদন করেছে, তোমাদের সাত এবং আট তারিখে যে সকল জেলা নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো। এবং সাতাশতম ব্যাচ আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে যারা আবেদন করেছো, তোমাদের অবশ্যই নিয়োগ মাঠে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যেতে হবে সেই বিষয়ে চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারো। অথবা এখানে দেখতে পাচ্ছ, প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের লক্ষ্যে নিম্নবর্ণিত কাগজপত্র অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্ট সাথে করে নিয়ে যেতে হবে। ক্রমিক নম্বর এক থেকে পাঁচ নং পর্যন্ত এই সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে উপস্থিত হতে হবে। বাংলাদেশের সকল জেলার সাতাশতম ব্যাচ আনসার ব্যাটালিয়নের সিপাহী পদের নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আনসার ও ভিডিপি একাডেমি সফিপুরে অনুষ্ঠিত হবে। তবে ধারাবাহিকভাবে বাংলাদেশের প্রত্যেকটি জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে। তবে সবার আগে কোন জেলার নিয়োগ মাঠ কবে নাগাদ অনুষ্ঠিত হবে ভিডিও পেতে বিডি ট্রু জব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।